অধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? Geneva, Geneva. নিচের দেশগুলোর মধ্যে কোন দেশটির মাথাপিছু আয় সবচেয়ে বেশি? Luxembourg, Luxembourg. Versailles নগরটি কোথায় অবস্থিত? ফ্রান্সে, ফ্রান্সে। ওয়াটারলু যুদ্ধ ক্ষেত্রটি কোথায় অবস্থিত? বেলজিয়াম, বেলজিয়ামে। জর্জিয়ার মুদ্রার নাম কি? লেরি, লেরি। দুই হাজার ষোলো সালে মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? Norway, Norway. কোন বিখ্যাত নেতার মরদেহ এখনও সংরক্ষণ করা আছে? Vladimir Ilyich Lenin, Vladimir Ilyich Lenin. কোন দেশকে ধীবরের দেশ বলা হয়? নরওয়ে, নরওয়েকে। হিটলার জার্মানির চ্যান্সেলর হয় কত সালে? উনিশশো তেত্রিশ সালে, উনিশশো তেত্রিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল, উইনস্টন চার্চিল। সাড়া জাগানো রুশ বিপ্লবের স্থায়িত্বকাল ছিল দশ দিন, দশ দিন। দুই হাজার উনিশ সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপে উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয় কোথায়? Lords, Lords. Bastille দুর্গের পতন ঘটে কোন বিপ্লবের মধ্য দিয়ে? ফরাসি বিপ্লব, ফরাসি বিপ্লব। কোন দেশটি ইউরো মুদ্রাঞ্চলের অন্তর্ভুক্ত নয়? যুক্তরাজ্য, যুক্তরাজ্য। সুয়েজ খাল কোন কোন সাগরকে যুক্ত করেছে? ভূমধ্যসাগর ও লোহিত সাগর, ভূমধ্যসাগর ও লোহিত সাগর। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? বলগা, বলগা। চেচনিয়া একটি অধ্যুষিত এলাকা মুসলিম। চেচনিয়া একটি মুসলিম অধ্যুষিত এলাকা। যে শব্দযুগল পরস্পর সম্পর্কিত নয়: হোমার ও উপন্যাস, হোমার ও উপন্যাস। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? বলগা, বলগা। আয়তনে ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican, Vatican. Land of rising sun বলা হয় কোন দেশকে? জাপান, জাপান বা সূর্যোদয়ের দেশ জাপান। ব্রিটিশ সিংহাসনে অধিষ্ঠিত দীর্ঘতম সময়ের রাজা রানীর নাম রানী দ্বিতীয় এলিজাবেথ, রানী দ্বিতীয় এলিজাবেথ। বাজারের শহর বলা হয় কোন শহরকে? Cairo, Cairo.
গ্রিনিচ অবস্থিত লন্ডন, লন্ডন। আন্দালুসিয়া যে দেশের পুরাতন নাম? স্পেন, স্পেন। ইউরোপের কোন দেশের আকৃতি অনেকটা জুতার মতো? Italy, Italy. কাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়? Norman Borlaug, Norman Borlaug. সুইজারল্যান্ডের পূর্ব নাম কি? Helvetia, Helvetia. কোনটি স্ক্যান্ডি স্ক্যান্ডিনেভীয় দেশ নয়? New Zealand, New Zealand. ইথিওপিয়ার পূর্ব নাম কি? অ্যাবিসিনিয়া, অ্যাবিসিনিয়া। ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে? নেপোলিয়ন, নেপোলিয়নকে। গ্লান্ত হল খোলামেলা আলোচনা, গ্লান্ত হল খোলামেলা আলোচনা। এএফপি কোন দেশের সংবাদ সংস্থা? France, France. Louvre museum কোথায় অবস্থিত? প্যারিস, প্যারিসে। ম্যাকমোহন লাইন কোন দেশের সীমারেখা? ভারত ও চীন, ভারত ও চীন। ফ্রান্সের প্রেসিডেন্ট মেয়াদকাল পাঁচ বছর, পাঁচ বছর। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? জিব্রাল্টার, জিব্রাল্টার। ম্যাকাও দ্বীপটি বর্তমানে কাদের অধীনে? চীন, চীন। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী হলেন Boris Johnson, Boris Johnson. Riksdag Riksdag কোন দেশের পার্মানেন্ট পার্লামেন্টের নাম? Sweden, Sweden. Helsinki কোন দেশের রাজধানী? Finland, Finland. Berlin দেয়াল নির্মাণ করা হয় কত সালে? উনিশশো একষট্টি সালে, উনিশশো একষট্টি সালে। ডি-ডের সঙ্গে সংশ্লিষ্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইউরোপের লৌহ মানবী নামে পরিচিত কে? Margaret Thatcher, Margaret Thatcher. বিশ্বের কোন শহরে সবচেয়ে বেশি সংখ্যক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছে? লন্ডন, লন্ডনে। বেরিং প্রণালী কোন দুটি মহাদেশকে পৃথক করেছে? আমেরিকা ও এশিয়া, আমেরিকা ও এশিয়া। ম্যাগনা কার্টা হচ্ছে ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল, ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল। গ্রেট ব্রিটেনের কনিষ্ঠতম রাজা ছিলেন ষষ্ঠ হেনরি, ষষ্ঠ হেনরি।
Rosatom যে দেশের জাতীয় পরমাণু সংস্থা? রাশিয়া, রাশিয়া। আফ্রিকাকে স্পেন থেকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী। কোন দেশ দু হাজার আঠারো সালে ফিফা বিশ্বকাপ ফুটবল চ্যাম্পিয়নশিপের আয়োজন করবে? রাশিয়া, রাশিয়া। ফ্যাসিজম এর প্রবক্তা কে? মুসোলিনি, মুসোলিনি। ইংল্যান্ডের ম্যাগনাকার্টা স্বাক্ষরিত হয় কত সালে? বারোশো পনেরো সালে, বারোশো পনেরো সালে। ইউরোপের রেনেসাঁ শুরু হয় চতুর্দশ শতকে, চতুর্দশ শতকে। হাঙ্গেরির মুদ্রার নাম কি? ফোরিন্ট, ফোরিন্ট। কোন শহরকে সম্মেলনের শহর বলা হয়? জেনেভা, জেনেভা। অর্থনীতিতে সবচেয়ে সমৃদ্ধ মহাদেশ ইউরোপ, ইউরোপ। জাতিসংঘের পরবর্তী মহাসচিব হচ্ছেন Antonio Guterres, Antonio Guterres. Orange বিপ্লব কোথায় সংঘটিত হয়? Ukraine, Ukraine. স্বর্ণ নগরী বলা হয় কোন নগরীকে? Johannesburg, Johannesburg, Johannesburg.